যে 54% সাফল্যের হার আইভিএফের, এটা অত্যন্ত ভালো। খুব সম্ভব এখন 2024-25 সালের দিকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে 60%। 60% যায় যদি আমরা 54-এ থাকি, অত্যন্ত ভালো আমি বলবো। আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার, সেটা হচ্ছে কোয়ালিটি একটা ইস্যু, এক নাম্বার ইস্যু। দুই নাম্বার হচ্ছে প্রাইস ইস্যু। প্রাইস ইস্যুতে আমরা অত্যন্ত ভালো জায়গায় আছি। এবং এর সঙ্গে আরেকটা জিনিস যোগ করতে হয় যে আইইউআই বলে যে টেকনিকটা দেখলেন, এটা খুব কম খরচে করা যায়। আর প্রসিডিওরটার জন্য আমরা 10,000 টাকা নিচ্ছি এখনও। আর এটার জন্য কস্ট, আর একটু কিছু কস্ট, ইনজেকশন, টিভিএস এগুলো লাগে, সব 20 থেকে 22,000 টাকায় আমরা করতে পারি।
2023-এর অগস্টের 12 তারিখ আমাদের একটা লোকাল পত্রিকা অনুযায়ী অ্যারাউন্ড অ্যানুয়ালি বার্ষিক 24,70,000 বাংলাদেশের পেশেন্ট ইন্ডিয়া যায়, মানে ইন্ডিয়া গিয়ে তারা চিকিৎসা নেয়। এবং এটা যদি আমি কস্টে হিসাব করি, তাহলে নিউজ অনুযায়ী কস্টটা ছিল 5,000 কোটি টাকা।
মানে আমরা ম্যাডামের কাছে আসছি, ম্যাডামের হাত চিকিৎসা সব কারণে।
আমাদের প্রথম বাচ্চাটা হচ্ছে আইইউআইটা।
আমি অয়ের নাম শুনেছি তো, কিন্তু আমি জানতাম না যে সে আজকে লাস্ট 40 ইয়ার্স এই ফার্টিলিটি নিয়ে কাজ করে, আইভিএফ নিয়ে কাজ করে। আমি জানতে পারলাম তখনই আমার আত্মীয়, আমার ভাইপো কন্যা সাহেব, মনে ইসাব সাহেব, ইসাব সাহেবের চেক আপ যখন তখনই জানতে পারলাম যে আইভিএফ এর ব্যাপারে জানতে হয়, সে আইভিএফ কে বাচ্চা।
তো আমি যেটুকু বলতে চাই পরাগ সম্পর্কে, সেটা হচ্ছে যে মৌলানা সাহেবের মুখে, আমার ভাইপোর মুখে তার যে প্রশংসা ছাড়া আমি কিছুই এই পরাগের সহৃদয়তা, সহমর্মিতা, ওর সহযোগিতা, ওর আন্তরিকতা, এগুলো আসলে মানে চিন্তা করার পার। তো আমি কনফুসিয়াসের একটা উক্তি বলবো, সেটা হচ্ছে সহৃদয়তা, সহমর্মিতা এবং সহানুভূতি হচ্ছে মনুষ্যত্বের শ্রেষ্ঠ। তো এই লোকটা, এই শ্রেষ্ঠ মনুষ্যত্বের শ্রেষ্ঠ লোকটা আজকে আমরা পরাগের ভিতরে একটা পরাগের প্রফেসর পরাগের ভিতরে দেখতে পাচ্ছি। তো আমার মনে হয় আমি ওভাবে বলতে চাই, পরাগ নামটা আজকে পুরোপুরি সার্থক। পরাগায়ন, এটাতে আমরা প্রতিটা ভালোবাসা দিয়ে রোগী নিয়ে এসে এ পরাগায়ন ডাক্তার পরাগ করেছে। এবং এই সেন্টারের পিছনে ওর যে আন্তরিকতা, তার যে শ্রম, যে কষ্ট, এটা আমি অ্যাপ্রিসিয়েট। আমার আসলে মনে নাই যে পরাগে বাচ্চার ব্যাপারে আমার ঠিকই এনে পকর হয়তো আমি স্টেট বক্সে সামথিং। তো যাই হোক, আমি আসলে আজকে আমি মানে একটা কথাই বলবো, he is the best doctor who always keeps his heart with his prescription. প্রেসক্রিপশনের সাথে সাথে তখন সে অন্তর দিয়ে ও রুগীকে দেখবে, তাহলে আমি মনে করি থেকে হচ্ছে একজন ডাক্তারের সবচেয়ে বড় কোচেস। আর এখন যেটা বলা হয় বিজ্ঞানে হলিস্টিক অ্যাপ্রোচ, যেটা আমি শুধু রুগীর রোগ দেখবো না, সাথে সাথে রুগীকেও দেখবো, রুগী মেন্টাল যে ইয়েটা আছে, হেলথ আছে, ওদিকে আমি একটু ফিজিক্যাল হেলথের সাথে সাথে মেন্টাল হেলথ। তো এক্ষেত্রে আমার মনে হয় পরাগ সম্পর্কে আমার ভাইপো যেটা বলে, সে প্রতিদিনের নামাজের সময় সেই পরাগের জন্য দোয়া করে। তো আমার মনে হয় না যে এর থেকে বড় কোনো প্রাপ্তি মানসিক করে আছে।
তারপর হচ্ছে বউ।
তো আমি পরাগের জন্য দোয়া করতেছি, পরাগ যাতে শফি লাভ করে।
আমার ওয়াইফ তার বুঝবে আমাদের। তো বিয়ের সময় থেকে হাসান ভাইয়ের সাথে আমাদের পরিচয়। এন্ড প্লাস আমার ভাইয়া বউর মাধ্যমে সে, এটা আমি মনে করি যে পরাগ হাসান ভাই হচ্ছে আমাদের ফ্যামিলি। আর সবাইকে সালাম দিতে ভুলে গেছি, সরি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকবেন সবাই।
ডক্টর স্ক্যাম হচ্ছে আমাদের অ্যাপয়েন্টমেন্ট যে ডক্টর।
তো আমি তাদেরকে জিজ্ঞাসা করতাম যে তোমাদের নেক্সট সার্ভিস কী হবে, বলে যে বাবা চিন্তা করবে যেরকম আমরা ব্রেক মেরে চলতে পারলে হলো। আমাদের মেইন টার্গেট হলো যে আমরা সার্ভিস দেওয়া।
অনেক ভালো লাগছে ম্যাডামের এই সাফল্য।
মিনিমাম খরচেই এই আইডিয়া বা আইডিআই তারা করে।
এই সেন্টারটা আমাদের দক্ষ খুব প্রয়োজনীয় এবং আমরা যেটা চাচ্ছি এবং ওনারা যেভাবে কমিটমেন্ট দিয়েছে যে চিটাগং এটা একটা ফার্টিলিটি সেন্টারের হাব হবে এবং আমাদের চিটাগং শহরের সব কিছু সব এলাকার লোকজন এখানে সহযোগিতা পাবেন, এখানে আসবে। আমরা এই প্রতিষ্ঠানের সৌহার্দ্য কামনা রয়েছে।
আপনারা যদি জেনে থাকেন, তাহলে চট্টগ্রাম শহরে আইবিএম স্পেশাল স্কুলতে প্রথম দুইজনের মধ্যে কিন্তু ডাক্তার বাসু ওখানে পড়ালেন একজন, আরেকজন আছে আমাদের প্রফেসর রোকেয়া। তো আজকের এই এত বড় উদ্যোগ ম্যাডাম যে মানবিক দিক থেকে ম্যাডাম গ্রহণ করেছেন আর নিঃসন্তান দম্পতিদেরকে বা বন্ধ্যাত্ব সমস্যা যারা হচ্ছে তাদেরকে সাহায্য করার জন্য এটা খুবই প্রশংসনীয় উদ্যোগ। আমি আপনাদের সাথে আরেকটি
সেন্টার অনেকগুলোই আছে, আইভিএফ সেন্টার, কিন্তু এটা একটা নির্দিষ্ট
টার্গেট করে করা হয়। সাধারণ ব্যাপারটা এরকম যে আরবিএম আইভিএফ সেন্টার শুধুমাত্র উচ্চবিত্তদের জন্য, যাদের বাচ্চা হচ্ছে না, খুব উচ্চবিত্ত যারা, তারাই আইভিএফ এর সুবিধা নিতে পারবে, তারাই একটা বাচ্চার স্বপ্ন দেখতে পারবে। কিন্তু ম্যাডাম আসলে চিটাগং শহর বলে না, বাংলাদেশে পথিকৃৎ হিসেবে এসেছেন, যিনি সবার জন্য উন্মুক্ত করে দিয়েছেন।
ঢাকাতে এগুলো অনেক কিছুই আছে এইসব ব্যাপারে, কিন্তু চট্টগ্রামে আমার মনে হয় এইসব কিন্তু চট্টগ্রামে সে বিশাল একটা উদ্যোগ নিয়েছে এই ব্যাপারে, তা প্রশংসনীয় এবং আমি তার সর্বাঙ্গীন সফলতা কামনা করছি।
আসলে আইভিএফ বা আইইউআই এই ট্রিটমেন্টগুলো আমাদের সমাজে একটা ভ্রান্ত ধারণা বা কুসংস্কারের মতো হয়ে গেছে যে সবাই সহজভাবে আইভিএফটা নেয় না। তো এই কুসংস্কার থেকে আমাদের আসলে বের হয়ে আসা উচিত। আর সমাজে যারা নারীরা এখানে সমস্যায় ভুগছে তারা সবাই মনে করে যে শুধুমাত্র নারীর সমস্যা। এখানে অনেক সময় দেখা যায় পুরুষেরও সমস্যা হতে পারে। আমরা ইনফার্টিলিটি যে লোগোটা আছে সেটা দেখলেই বুঝতে পারবো যে বেবি পিঙ্ক এবং বেবি ব্লু নিয়ে সম্মিলিতভাবে এটা যৌথ একটা সংগ্রাম। পুরুষের যেমন এগিয়ে আসতে হবে, এক্ষেত্রে একজন নারীকে যে ট্রিটমেন্টের মধ্য দিয়ে যাচ্ছে তাকে আসলে মানসিকভাবে সাপোর্ট দেওয়া খুব গুরুত্বপূর্ণ এবং পরিবারের সাপোর্ট এখানে অনেক বড় ভূমিকা রাখে। কারণ একজন নারী যখন ট্রিটমেন্টের মধ্য দিয়ে যায় সে আসলে শারীরিকভাবে অনেক বেশি অসুস্থ থাকে। সেই ক্ষেত্রে আবার মানসিকভাবে যদি কোনো ধরনের প্রেশার হয় এটা তার জন্য খুবই একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে।
পরাগের কাছে আমি চিকিৎসা হচ্ছে আলহামদুলিল্লাহ খুবই উনি মানবিক, চিন্তক এবং জনদরদি, গরিবের বন্ধু এবং খুব স্বল্প
স্বল্প ব্যয়ে, খুবই কম, স্বল্প ব্যয়ে উনি চিকিৎসা করেন এবং চিকিৎসাটা ওনার পেশা হিসেবে না, ওনার আন্তরিকতার সহিত উনি ওই চিকিৎসাটা করেন। উনি এটা ওনার নেশা হিসেবে উনি গ্রহণ করেছেন এবং ওনার শরীরের দিকে খেয়াল না রাখে। উনি আমেরিকা থেকে এসেছে, সিঙ্গাপুর থেকে এসেছে, বাড়িতে না থেকে চেম্বার শুরু করেছে। কেন? আর অনেক রোগী অপেক্ষায় আছে, সে অনেক রোগী অপেক্ষায় থাকে, সেজন্য আবার চেম্বার করতে চলে আসেন। ওনার দীর্ঘায়ু, সুস্বাস্থ্য, ওনার সকল বাসনা, ওনার ছেলে মেয়েদের এবং ওনার সমস্ত সব বাসনা আল্লাহ পাক।
আমি engineer Hasan Ahmed, managing director, ফার্টিলিটি রিসার্চ centre, Chattogram. আমরা ফার্টিলিটি নিয়ে কাজ করছি 12 বছরের অধিক সময় ধরে। টেস্ট টিউব বেবি ঢাকার বাইরে চট্টগ্রামে আমাদের মাধ্যমে এসেছে এবং বিপুল জনপ্রিয়তা অর্জন পেয়েছে। ঢাকার বাইরে একটি centre, test tube baby centre, আমরা সফলভাবে এবং কম মূল্যের মধ্যে বিভিন্ন ধরনের যে সার্ভিস আছে সেগুলো আমরা দিতে পারছি। আইইউআই, আইভিএফ এবং টিভিএস আমরা সাশ্রয়ী মূল্যে আমরা দিতে চাই এবং সফলও হয়েছি আমরা এই বিষয়ে। আর একটা কথা না বললেই নয়, ঢাকার বাইরে যেহেতু প্রথম আইভিএফ সেন্টার, আমরা চেষ্টা করতে পারি চট্টগ্রামকে একটি ইনফার্টিলিটি হাব হিসেবে গড়ে তোলা। এবং আমরা জানি যে কুমিল্লা থেকে কক্সবাজার পর্যন্ত এই যে রাস্তা, এই যে দুপাশের যে জনগণ, এর বিরাট একটা অংশ বিদেশে বাস করে, যারা 2-3 বছর পর পর 1-2 মাসের জন্য আসে, তারা কিন্তু বাচ্চার বাবা হওয়ার যে সৌভাগ্য অনেকেই বঞ্চিত হয়। সুতরাং ওনাদেরকে আমরা কীভাবে সার্ভ করতে পারি, ওনাদের কাছে আমরা কীভাবে যেতে পারি, সেই জিনিসটা নিয়ে আমরা চিন্তা করেছি এবং আমাদের সেন্টার সেই ধরনের সার্ভিসও দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আমরা বলি যে ওনাদের স্ত্রীরা যদি আমাদের কাছে আগে আসে, ওনারা দেশে আসার আগে আসে এবং ওনাদের স্বামী যদি যে দেশে আছেন ওখানেই যদি সিমেন অ্যানালিসিসটা করে আসে, তাহলে আমরা এই ট্রিটমেন্টটা অল্প সময়ের মধ্যে করতে পারি এবং আমরা তাদেরকে হয়তো সেই দম্পতিদের মুখে হাসি ফোটাতেও পারি। আপনারা সবাই মিলে যদি সহযোগিতা করেন, চট্টগ্রাম হতে পারে বাংলাদেশের মধ্যে সেই হাব, যাতে করে আমরা এই ট্রিটমেন্ট সঠিকভাবে দিতে পারি এবং ঢাকামুখী না হয়ে চট্টগ্রামমুখী সারা দেশের মানুষ যাতে হয়, সেই চেষ্টা আমাদের আছে। আপনারাও সহযোগিতা।
আসসালামু আলাইকুম। আমি Professor Doctor Maftuha Khanam Parag, Head of the Department, Gynae Department, USTC। একই সাথে আমি আছি সার্জিস্কো ফার্টিলিটি সেন্টার কনসালটেন্ট। আর আজকে আমি নতুন একটা রিসার্চ সেন্টার উদ্বোধন করেছি, সেখানে আমি কনসালটেন্ট হিসাবে, চিফ কনসালটেন্ট হিসাবে নিয়োগ হয়েছি। আজকে আমার বিশেষ একটা দিন, যেটা আমার একটা স্বপ্ন ছিল, ড্রিম কাম ট্রু। আমার স্বপ্ন সত্যর দিকে যাচ্ছে, যার ফলশ্রুতিতে আজকে আমার এই সেন্টার, রিসার্চ সেন্টার আমি আজকে ওপেন করেছি। আমি আসলে বন্ধ্যত্ব রোগ নিয়ে চিকিৎসা করছি দীর্ঘ 14 বছর। এই 14 বছরে পথ চালায় আমার হাতে অনেক সন্তান হয়েছে, যাদের বয়স এখন প্রায় 10-12 বছরও হয়ে গেছে। Test tube baby, IUI baby, normal baby, শুধুমাত্র ইনজেকশন দিয়ে বেবি অথবা নর্মাল ওভুলেশন ইন্ডাকশন দিয়ে হয়েছে। তো তাদের সবাইকে নিয়ে আজকে আমার একটা প্রোগ্রামে আশা ছিল, অনেক দিন ধরে আশা করেছি আমি যখন এই সেন্টারটা খুলবো, রিসার্চ সেন্টার, তখন আমার যে সাকসেসগুলো, অনেক সাকসেস অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, যতটুকু পেরেছি আমি ইনভাইট করেছি, তারা স্বতঃস্ফূর্তভাবে আজকে এসেছে। এসে এই বাচ্চাগুলোকে নিয়ে আমি কেক কেটেছি, তাদেরকে ছোটোখাটো উপহার দিয়েছি, চকলেট দিয়েছি, বিভিন্ন রকমের খেলার আয়োজন করেছি ওদের জন্য এবং ছোটোখাটো স্টেজ করে তাদের ডোরেমন এবং বিভিন্ন রকমের বাচ্চাদের যে আনন্দদায়ক যে কাজগুলো আছে সেগুলো করার চেষ্টা করেছি। এর ফাঁকে আমার টিমের ডক্টররা এবং আমি সম্মিলিত প্রচেষ্টায় আমরা একটা ছোটোখাটো সেমিনার বলুন অথবা প্রেজেন্টেশন বলুন, বিভিন্ন কাজকর্মের উপরে আমরা সবাইকে নিয়ে দেখানোর চেষ্টা করেছি, যেটা আমার আজকে সাথে যারা ছিলেন, দর্শক বলেন, আমার সাথে সহযোগী বলেন অথবা যারা ছিলেন, তারা অবশ্যই যারা মা হয়েছেন তারা বাবা মা ছিলেন, তার সাথে আমার সমাজে কিছু গুণীজন, উকিল থেকে শুরু করে ডাক্তার, উকিল, সমাজসেবক, ব্যবসায়ী, কিছু ক্লাবের সদস্য, সবাই কেউই বাদ যাননি। এরকম কিছু এসেছেন যারা আমাদের সাথে মত বিনিময় করেছে, খুব আগ্রহ নিয়ে প্রেজেন্টেশন শুনেছেন। এবং আমার সঙ্গে আরও ছিলেন আমাদের ডক্টর, একজন সিনিয়র, অনেক সিনিয়র ডক্টর পিডিয়াট্রিক্সের প্রফেসর মেজবাউদ্দিন, উনিও ছিলেন। আর আমার কিছু ডাক্তার সমাজের কিছু আমার খুব কাছের ডাক্তার ছেলে ডাক্তার, মহিলা ডাক্তার সবাই ছিলেন এবং আমার টিম ছিলেন। তো আমরা এই উদ্বোধন করেছি, কেক কেটেছি, সবাইকে আপ্যায়নের চেষ্টা করেছি। কিন্তু সবার এত স্বতঃস্ফূর্ততা ছিল এবং সবাই এত ভালোভাবে পার্টিসিপেট করেছে যে এই যে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং এটার প্রশংসা অথবা কার কতদিন আগে বাচ্চা রয়েছে অথবা তারা আমার সাথে শেয়ার করেছে, সবাইকে বলেছে, আমার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে এবং শুভেচ্ছা জানিয়েছে, ভালোবাসা জানিয়েছে। যে ভালোবাসার মূল্য আমি আসলেই কখনো ফেরত দিতে পারবো না। তবে দোয়া করবেন আমি যেন এইভাবেই সবার চিকিৎসা করে যেতে পারি। বন্ধ্যত্ব মানে কি? বন্ধ্যত্ব হচ্ছে কোনো রোগ না, কিন্তু বিয়ে হলো একজন সুস্থ স্বাভাবিক দম্পতি। এটা হচ্ছে WHO অথবা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা আছে, এই বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ১ বছরের মধ্যে সুস্থ স্বাভাবিক দম্পতি একসাথে থাকার পরে যদি চালের সন্তান না হয় তখন তাকে আমরা বন্ধ্যত্ব করছি। এই বন্ধ্যত্বটা কিন্তু মেয়েদের বয়সটাকে একটু গুরুত্ব দেওয়া হয়। যেমন কোনো নারীর বয়স যদি ৩৫ বছর হয় তখন তাকে কিন্তু স্বামী স্ত্রী একসাথে ৬ মাস পর্যন্ত, এই ৬ মাস কালটাকে ধরা হচ্ছে তাদের ক্ষেত্রে। আর বন্ধ্যত্বের নানা কারণ থাকতে পারে। সেই ক্ষেত্রে আমি যদি সংক্ষিপ্ত একটু বলি, সেটা বলবো যে পুরুষের ক্ষেত্রে শুধুমাত্র একটা সিমেন অ্যানালাইসিস মানে বীর্য পরীক্ষা, সেটা যদি নর্মাল থাকে এই পুরুষের কোনো কিছুই করতে হবে না। কিন্তু মহিলাদের কিছু ইনভেস্টিগেশন অথবা আমরা তার ইতিহাস হিসাবে, যেমন আমরা যদি হিস্ট্রি টেকিং বা হিস্ট্রি নিই, তখন আমরা যে কারণগুলো বের হবে সেই কারণ হিসাবে আমরা চিকিৎসা করতে থাকি। যেমন আমাদের মধ্যে সবচেয়ে কমন একটা সমস্যা বন্ধ্যত্বের, সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এখানে কি হচ্ছে, অনেক মেয়েদেরই দেখবেন মাসিক হচ্ছে অনিয়মিত এবং ওভুলেশন হচ্ছে না। তার এইটা কেন কারণ হচ্ছে, তার হয়তো মুখে ব্রণ বেশি আছে, চুপ পড়ে যাচ্ছে, পেটের তল পেটের নিচে স্থিত হয়ে গেছে, তারপর তাদের অনেক সময় দাড়ি গোঁফের মতো উঠছে। এটা হচ্ছে কেন হয়? এক্সেস অ্যান্ড্রোজেন নামে এক রকমের হরমোন আছে, এটা শরীরে বেড়ে যাচ্ছে। এটা বেড়ে গেলে কি হয়? এটা বেড়ে গেলে ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে যায়, ইনসুলিন কাজ করতে পারে না। তারপর এক্সেস অ্যান্ড্রোজেন কি করে? পুরুষালী হরমোন আসলে এটা, সেটা কি করে? পুরুষদের যা ক্যারেক্টারিস্টিক্স থাকে সেটা। আবার কোনো কোনো পিসিওএস মহিলাদের কিন্তু কিছু উপসর্গ নাও থাকতে পারে। সেটা আমরা কিভাবে বুঝি? যারা বিবাহিত মহিলা তাদেরকে আমি নিজে হাতে করি ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাম বলে, যেটাকে TVS, যেটাকে আমরা ফলিকুলোমেট্রি করে দেখতে পারি, অথবা তার 2 অথবা 3 অথবা 4 দিনের দিনে মাসিকে ফলিকল দেখছি, তখন দেখা যাচ্ছে ওভারিগুলো অনেক বড়, ভলিউম বেশি এবং তার চারিদিকে সিস্টেম মধ্যে দেখা যাচ্ছে, এটাকে বলা হয় পলিসিস্টিক ওভারি। তো এই ধরনের তিনটা অথবা 4টা উপসর্গের মধ্যে 2টা উপসর্গ থাকে, তখন তাকে আমরা পলিসিস্টিক ওভারি বলি। এবং এই ধরনের মানে সব যারা এই ধরনের রোগে ভুগছে অথবা এই ধরনের সমস্যায় পতিত হয়েছেন তাদের জন্য সাধারণত দেখা যায় এই রোগীগুলো সাধারণত বেশি মোটা হয়, তবে থিন মানে পাতলাও একটা গ্রুপ আছে, এদেরও মানে পিসিওএস হতে পারে। তো পিসিওএস চিকিৎসা আমার কাছে খুব কঠিন মনে হয় না। লাইফস্টাইল মডিফিকেশান, কিছু ঔষধপত্র খাওয়া এবং যদি ব্যায়াম ঠিকমতো ব্যায়াম করা হয়, ওজন রিডাকশান করা হয় এবং ইনসুলিন যেহেতু রেজিস্ট্যান্স, আমরা মেটফর্মিন গ্রুপের কিছু ওষুধ দিই ইনসুলিন এর সেন্সিটিভিটি বাড়ানোর জন্য, এতেই কিন্তু অনেক সময় কাজ হয়ে যায়। ওভুলেশনটা হলেই তো বাচ্চা হয়। এছাড়াও অনেক দিন যদি হয়ে যায় তখন আমরা কিছু ওভুলেশন ইন্ডাকশন ড্রাগ দিই অথবা ইঞ্জেকশন দিই, অথবা অনেক সময় তার টিউব টেস্ট করার পরে যে টিউব খোলা থাকে, স্বামীর বীর্য যদি ভালো থাকে তখন আমরা আইআই পদ্ধতির মাধ্যমেই তাই সন্তান হতে পারে। এটাও আমরা তাকে ইন্সপিয়া অথবা তাকে বলি যে আপনি এইভাবে আসতে পারেন। এটা আমি একটা রোগের কথা বললাম। আর একটু বলতে চাই যেটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস খুব কমন একটা সমস্যা যেটা বন্ধ্যাত্ব রোগের ক্ষেত্রে প্রযোজ্য। যার এই রোগীগুলো কি সমস্যা নিয়ে আসে, এই মেয়েগুলো সাধারণত দেখা যায় যে তাদের তলপেটে প্রচণ্ড ব্যথা হয়, সেটা কখন মাসিকের সময়, এবং এই মাসিকও অনেক বেশি হয়, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় মেনোরেজিয়া বলি, এবং তাদের স্বামীর সাথে থাকতেও কষ্ট, ডিসমেনোরিয়া, তাদের পেশাব পায়খানা করতেও কষ্ট, সব রকমের কষ্টই দেখা যায় এবং তাদের খুব পেনফুল লাইফ, এটাকে বলা হয় এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিসে কী হয়? এন্ডোমেট্রিওসিসে আমরা সাধারণ ভাষায় বলবো যে মাসিকের রক্ত সাধারণত বাইরে যৌনপথে বের হয়ে আসে, সেটা না হয়ে সেটা যদি ভিতর দিকে চলে যায়, যেমন এন্ডোমেট্রিয়াল টিস্যু যদি এন্ডোমেট্রিয়ামের বাইরে যে গ্রো করতে থাকে, কোথায় গ্রো করবে অথবা বৃদ্ধি হবে, সেটা যেমন ওভারিতে হতে পারে, ওভারির পিছনে হতে পারে, আউটার ডগলাস বলে একটা জায়গা আছে সেখানে হতে পারে, সেখানে লিগামেন্টস থাকে, লিগামেন্টসও হতে পারে, এবং পেরিটোনিয়ামে যেটা পেটের মধ্যে যে ঝিল্লি থাকে ওইটার আশেপাশে যেও দিক, এবং ইভেন অনেক সময় বেশি এন্ডোমেট্রিওসিস লাংসে যেও হতে পারে। তো এইটা আমাদের বন্ধ্যাত্বের সাথে একটা সম্পর্ক আছে। এই রোগীগুলো সাধারণত ওভুলেশনও হয় না, আর এদের বাচ্চা করতে সমস্যা হয়। কাজেই প্রথমেই যদি দেখা যায় এন্ডোমেট্রিওসিস রোগে যারা ভুগছেন, আগে বিয়ের আগে থেকে সমস্যা, তাদের প্রত্যেক মাসে মাসে মাসিকের ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা হয় অথবা অনেক বেশি রক্ত চায়, তারা যদি দেরি না করে একটু তাড়াতাড়ি ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসে তাহলে সুবিধা হয়। এই বললাম দুটো সমস্যার কথা। এছাড়া নর্মালি অনেকে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ওভারি ফাংশন কমে গেছে, বয়স বেশি হয়ে গেছে, এমএইচ কমে গেছে, অথবা ডিম্বথলিতে ডিমের পরিমাণ কমে গেছে, অথবা অবরুদ্ধ ডিম্বনালী। দুই দিকে দুটো নল থাকে যেটাকে আমরা ফেলোপিয়ান টিউব অথবা ডিম্বনালী বলি। এই ডিম্বনালী একটা খোলা থাকে সন্তান হতে পারে, কিন্তু দুটোই যদি বন্ধ হয়ে যায় তাহলে সন্তান হতে খুবই সমস্যা। সেই ক্ষেত্রে আমরা ল্যাপারোস্কোপি সাহায্যে প্রথমে ট্রাই করি, করে না হলে অনেক সময় আমাদেরকে আইভিএফ বা এআরটি যেতে হয়। তো এই ধরনের সমস্যাগুলো মহিলাদের সাধারণত হয়। আর পুরুষের ক্ষেত্রে আসুন, আমি প্রথমে বলেছি যে একটা মাত্র টেস্টই যথেষ্ট পরীক্ষা, সেটা হচ্ছে সিমেন অ্যানালাইসিস। এই সিমেন অ্যানালাইসিস করারও কিন্তু একটা সিস্টেম অথবা পদ্ধতি আছে। 2 বা 3 দিন সহবাস না করে, স্বামী স্ত্রী মিলন না করে যদি উনি যে কে নিয়ে সাথে নিয়ে যে মেন্টালিটি অথবা মানসিকভাবে খুব ভালোভাবে যাবে, যে যদি উনি দেন তাহলে মানে স্বাভাবিকভাবে তার বীর্যপাত হবে এবং বীর্য সেটা কালেক্ট করে সেই সিমেন্টটা অ্যানালাইসিস করে যদি দেখা যায় নর্মাল আছে, তাহলে পুরুষের জন্য কোনো ট্রিটমেন্টেরই দরকার হয় না, কোনো টেস্টেরও দরকার হয় না। এইবার আসুন, কোনো কোনো পুরুষের কিন্তু কিছুই থাকে না, যেমন অ্যাজোস্পার্মিয়া, কোনো স্পার্ম অথবা কোনো সেখানে বীর্য নেই, এটাকে বলছি আমরা অ্যাজোস্পার্মিয়া। সেক্ষেত্রে আমরা আইভিএফ এর সাহায্য দিতে পারি, যদি তার ভিতরে একটি স্পার্মাটোজেনেসিস থাকে স্ক্রুটামের মধ্যে, তাহলে সম্ভব। আর একটা জিনিস কি হতে পারে, তাতে স্পার্মের কাউন্ট কম থাকতে পারে, যেটাকে বলা হয় অলিগোজোস্পার্মিয়া। আরও একটা কি হতে পারে, অ্যাস্থেনোজোস্পার্মিয়া, তার মানে মটিলিটি অথবা গতিশীলতা। এই গতিশীলতা প্রোগ্রেসিভ মটিলিটি খুব কম, অথবা মরফোলজি। মরফোলজি কাকে বলে? মরফোলজি হচ্ছে আকৃতি গঠন, যেটা সেখানে সমস্যা থাকতে পারে, সেটাকে বলে টেরাটোজোস্পার্মিয়া। একজন পুরুষের তিনটা সমস্যাই একসাথে থাকতে পারে। কাউন্ট কম, নর্মালি আমরা কাউন্ট বলি সিমেন কতটুকু থাকবে অথবা সিমেনের মধ্যে বীর্য কতটুকু থাকবে, এটা বলা হয় সাধারণত 1 ml আমরা বলি 15 থেকে 20 মিলিয়নের, 15 থেকে 20 মিলিয়ন ধরা হচ্ছে। অ্যাকর্ডিং টু WHO 2020 বলছে যে 15 মিলিয়ন অর তার চেয়ে বেশি থাকলেই হবে পার ml। গতিশীলতা কত? 50%-এর উপরে গতিশীলতা, প্রোগ্রেসিভ গতিশীলতা। আর WHO এর মতে 2020 সেখানে মরফোলজি 4% অর মোর, এর চাইতে বেশি। এটা করলে আমরা মোটামুটি তাকে নর্মাল করছি। এখান থেকে যদি কম হয় তাহলে হচ্ছে অলিগোজোস্পার্মিয়া কাউন্টে। যদি গতিশীলতা কমে যায় সেটাকে বলছি অ্যাস্থেনোজোস্পার্মিয়া। যদি মরফোলজি কমে যায় তাকে বলছি টেরাটোজোস্পার্মিয়া। এই জন্যই আমি বলছি যে আমরা যদি এগুলোর চিকিৎসার জন্য একজন ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যাই এবং একটু ধৈর্য ধরে চিকিৎসা করি, তাহলে শুরুতেই চিকিৎসা করে ভালো ফল পাওয়া যায়। অনেকে জিজ্ঞেস করে যে এটা বেশ মানে ব্যয়বহুল একটা চিকিৎসা। আসলে আমি বলবো ব্যয়বহুল তো অনেক কিছুতেই আছে, তারপরেও এখানে যদি প্রথম থেকে চিকিৎসা করা যায়, লেগে থাকা যায়, মানে বিভিন্ন জায়গা না ঘুরে সঠিক চিকিৎসাটা সঠিক জায়গায় হয়, একটা ছাতার নিচে যে সব চিকিৎসা আছে এরকম একটা জায়গায় গেলে মানে দেখা যাবে যে তার সফলতা বা সাকসেসের পরিমাণ ভার অনেক বেশি পাবে।